Hello everyone, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি জীবন বিজ্ঞান ও পরিবেশ দশম শ্রেণীর বাণী সংসদের যে বইটি রয়েছে সুবীর কুমার সরকার ও তুষারকান্তি সামন্ত, এই বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলো আমি সমাধান করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এর আগে আমি প্রথম চ্যাপ্টারটা করিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, অনুশীলনী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্ন অনুসারে একে দেওয়া আছে বিভাগ ক বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। একের দাগে দেওয়া আছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রতিটি প্রশ্নের মান এক। একের এক বলেছে কোরকোদ্গম পদ্ধতিতে বংশ বিস্তার করে এমন প্রাণী হল, সঠিক উত্তরটি হবে অপশন ক ইস্ট। ইস্ট কোরকোদ্গম পদ্ধতিতে বংশবিস্তার করে ইস্ট। পরের প্রশ্ন একের দুই, রেণু উৎপাদনের মাধ্যমে বংশবিস্তার করে, সঠিক উত্তরটি হবে অপশন ক ফার্ন। ফার্ন ও মস রেণু উৎপাদনের মাধ্যমে বংশবিস্তার করে, এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন একের তিন, নিম্নলিখিত কোন প্রক্রিয়ায় কলাকর্ষণ অবশ্যম্ভাবী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ মাইক্রোপ্রোপাগেশন। মাইক্রোপ্রোপাগেশন অপশন ঘ হবে। পরের প্রশ্ন একের চার, বায়ু দ্বারা পরাগযোগ ঘটে, সঠিক উত্তরটি হবে অপশন ক গম। গম বায়ু দ্বারা পরাগযোগ ঘটে। পরের প্রশ্ন একের পাঁচ, নিষেকের আগে ভ্রূণস্থলীর কোন নিউক্লিয়াস টু এন ক্রোমোজোম বিশিষ্ট? সঠিক উত্তরটি হবে অপশন ঘ নির্ণীত নিউক্লিয়াস। নির্ণীত নিউক্লিয়াস টু এন ক্রোমোজোম বিশিষ্ট, অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন একের ছয়, ডিম্বাণু বর্তমান, সঠিক উত্তরটি হবে অপশন খ ডিম্বকে। ডিম্বকে ডিম্বাণু থাকে। পরের প্রশ্ন একের সাত, একটি স্বাভাবিক স্ত্রীলোকের কটি দেহ কোষে ক্রোমোজোম হল? সঠিক উত্তরটি হবে অপশন ঘ four four A plus X X chromosome, option ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন একের আট, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমগুলির মাকুড় নিরক্ষীয় তলে সজ্জিত থাকে? সঠিক উত্তরটি হবে অপশন খ মেটাফেজ দশায়। মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলির মাকুড় নিরক্ষীয় তলে সজ্জিত থাকে। পরের প্রশ্ন একের নয়, মানুষের দেহ কোষে ক্রোমোজোমের সংখ্যা, সঠিক উত্তরটি হবে অপশন খ তেইশ জোড়া।
তেইশ জোড়া অর্থাৎ ছেচল্লিশটি। পরের প্রশ্ন একের দশ, একটি উদ্ভিদের দেহ কোষের ক্রোমোজোম সংখ্যা টোয়েন্টি। ওই উদ্ভিদের দেহ কোষে মাইটোসিস কোষ বিভাজনের পর অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা হবে, সঠিক উত্তরটি হবে অপশন গ কুড়ি, অর্থাৎ সমবিভাজন। মাইটোসিস কোষ বিভাজনে কি হয়? সমবিভাজন ঘটে। এখানে কুড়ি যেহেতু আছে তাহলে কুড়ি অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন একের এগারো, ক্রোমোজোমের প্রান্ত দেশ হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক টেলোমিয়ার। টেলোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের প্রান্ত দেশ। পরের প্রশ্ন একের বারো, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন গ অ্যানাফেজ দশায়। অ্যানাফেজ দশায় কি হয়? সিস্টার ক্রোমাটিড দুটি আলাদা হয়ে যায়। পরের প্রশ্ন পরের প্রশ্ন একের তেরো, মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিস নিম্নলিখিত ঘটনা দুটি কোন কোন দশায় ঘটে তা নিচের উত্তরগুলি থেকে নির্বাচন করো। একটু ভালো করে দেখবে এই প্রশ্নটা। অতে দেওয়া আছে অপত্য ক্রোমোজোম দুটি পরস্পরের থেকে তাদের নিজস্ব মেরুর দিকে সরতে থাকে। আতে দেওয়া আছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয়। তো নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয় প্রোফেজ দশায়। আমরা দেখব আটা প্রোফেজ দশায় কোথায় আছে, ঠিক আছে। চলো দেখো অপশন খ, অতে দেওয়া আছে অ্যানাফেজ দশা এবং আতে দেওয়া আছে প্রোফেজ দশা। তাহলে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস অবলুপ্ত হয় প্রোফেজ দশায়, আর অপত্য ক্রোমোজোম দুটি পরস্পরের থেকে তাদের নিজস্ব মেরুর দিকে সরতে থাকে অ্যানাফেজ দশায়। তাহলে অপশন খ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন একের চোদ্দ, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্যতা নির্বাচন করো। সঠিক উত্তরটি হবে অপশন ঘ, পরাগ রেণুর অপচয় বেশি হয়, এটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য। অপশন ঘ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন একের পনেরো, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোমকে কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। তো সঠিক উত্তরটি হবে অপশন গ তেইশ। এখানে বলছে প্রতিটিতে কয়টি করে থাকবে, তাহলে প্রতিটিতে তেইশটি করে থাকবে। পরের প্রশ্ন একের ষোলো, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত প্রদত্ত কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ফাইভ সি যুক্ত শর্করা প্লাস নাইট্রোজেন যুক্ত ক্ষার plus phosphoric acid is equal to nucleotide. কি বললাম? ফাইভ সি যুক্ত শর্করা প্লাস নাইট্রোজেন যুক্ত ক্ষার অর্থাৎ nitrogen base plus phosphoric acid is equal to nucleotide.
পরের প্রশ্ন একের সতেরো, প্রদত্ত কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? সঠিক উত্তরটি হবে অপশন খ, ইউরাসিল। ইউরাসিল আরএনএতে থাকে। কি বললাম? ইউরাসিলটা আরএনএতে থাকে। পরের প্রশ্ন একের আঠারো, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হল? সঠিক উত্তরটি হবে অপশন খ, টেলোমিয়ার। টেলোমিয়ার ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম। পরের প্রশ্ন একের উনিশ, সঠিক জোড়টি নির্বাচন করো। সঠিক উত্তরটি হবে অপশন ঘ, টেলাফেস নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে। অর্থাৎ টেলাফেস দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে। পরের প্রশ্ন একের কুড়ি, সঠিক জোড়টি নির্বাচন করে লেখো। সঠিক উত্তরটি হবে অপশন খ, খণ্ডী ভবন স্পাইরোগাইরা। এটা সঠিক আছে, বাদ বাকিগুলো ভুল দেওয়া আছে। দেখো, বহু বিভাজন হাইড্রা হবে না কখনোই, বহু বিভাজন হবে অ্যামিবা। আর ফার্ন রেণু উৎপাদন, কোরোদ্গম হচ্ছে হাইড্রা ইস্ট। ঠিক আছে, আমি এগুলো লিখে দিয়েছি। এরপর দেখো দুইয়ের দাগ, নির্দেশ অনুসারে উত্তর লেখো, প্রতিটি প্রশ্নের মান এক। দুইয়ের এক, নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। দুই এক এক, জীবের লিঙ্গ নির্ধারণে প্রধান ভূমিকা গ্রহণকারী ক্রোমোজোমগুলি হল ড্যাশ ক্রোমোজোম। উত্তর হবে যৌন ক্রোমোজোম। পরের প্রশ্ন দুই এক দুই, আর এন এতে থাকে যে বিশেষ নাইট্রোজেন বেস তা হলো ইউরাসিল হবে। দেখো, নাইট্রোজেন বেস পিউরিন ও পিরিমিডিন দু ধরনের থাকে। পিউরিনের মধ্যে থাকে অ্যাডিনিন, গুয়ানিন, আর পিরিমিডিনের মধ্যে থাকে সাইটোসিন ও ইউরাসিল। আর এন এতে থাকে ইউরাসিল আর ডিএনএ থাকে থাইমিন। ঠিক আছে, এখানে ইউরাসিল হবে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দুই এক তিন, ডিএনএ এর অ্যাডেনিন ও গুয়ানিন বেস হলো একত্রে পিউরিন বেস, একটু আগে আমি বলেছিলাম। পরের প্রশ্ন দুই এক চার, জীবের জীবনচক্রে লিঙ্গধর ও রেণুধর দশার পর্যায়ক্রমিক আবর্তন হল জনুক্রম। বর্গীয় জ দন্ত নয় রস্যু কয় রফলার ম, জনুক্রম, বানানটা ঠিক করে লিখবে। পরের প্রশ্ন, কোনো ফুলের পরাগরেণু যখন একই উদ্ভিদের অন্য ফুলে স্থানান্তরিত হয় তখন ড্যাশ পরাগযোগ হয়, তখন হয় স্বপরাগযোগ। শূন্যস্থানে হবে স্বপরাগযোগ। পরের প্রশ্ন দুই এক ছয়, দুটি সমসংস্থ ক্রোমোজোমের জোড় বাঁধার পদ্ধতি হল সাইন্যাপসিস। পরের প্রশ্ন দুই এক সাত, মাইটোসিস কোষ বিভাজনের ড্যাশ দশায় অপত্য ক্রোমোজোমগুলি সমসংখ্যক উভয় মেরুর দিকে গমন করে, উত্তর হবে অ্যানাফেজ দশায়। পরের প্রশ্ন দুই এক আট, ড্যাশ কোষ বিভাজনের প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে সাহায্য করে, উত্তর হবে মিওসিস। মিওসিস কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন দুই এক নয়, মানুষের মধ্যে যদি মিওসিসের পরিবর্তে মাইটোসিস দ্বারা গ্যামেট উৎপন্ন হতো তবে অপত্য সন্তানের একটি দেহ কোষে অটোজোম সংখ্যা হতো এইটটি এইট অর্থাৎ অষ্টআশিটি। পরের প্রশ্ন দুই এক দশ, মেরুদণ্ডী প্রাণীদের ভ্রূণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময়কে ড্যাশ কোষ বিভাজন ঘটে, উত্তর হবে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। পরের প্রশ্ন দুই এক এগারো, অ্যাডেনিন ও গুয়ানিন একটি পিউরিন জাতীয় নাইট্রোজেন ক্ষারক। এরপর দেখো দুইয়ের দুই, নিচের বাক্যগুলির সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। দুই দুই এক, ক্রসিং ওভারের ফলে নতুন বৈশিষ্ট্যের আগমন ঘটে, এটি সত্য। যে প্রশ্নগুলো সত্যি হবে সেগুলো আমি রাইট চিহ্ন দিয়েছি, আর যেগুলো মিথ্যা হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দিয়েছি। তোমরাও প্রত্যেকে বইয়ের মধ্যে দাগিয়ে নেবে। তার সাথে বলে রাখি, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরের প্রশ্ন দুই দুই দুই, জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড উভয়ই প্রকৃতির হয়, এটি মিথ্যা হবে, তার কারণ জনন কোষের ক্রোমোজোমের সংখ্যা শুধু হ্যাপ্লয়েড হয়। পরের প্রশ্ন, জাইগোট সবসময় ডিপ্লয়েড, এটি সত্যি। পরের প্রশ্ন, স্পাইরোগাইরা যৌন জনন মূলত সংশ্লেষ প্রকৃতির, এটিও সত্যি। পরের প্রশ্ন দুই দুই পাঁচ, মাইটোসিস কোষ বিভাজনই প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে সাহায্য করে, এটি মিথ্যা, তার কারণ আমরা একটু আগেই পড়লাম মিওসিস কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখতে সাহায্য করে, কিন্তু এখানে মাইটোসিস দেওয়া আছে যার জন্য এটি মিথ্যা। পরের প্রশ্ন, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটি মিথ্যা। পরের প্রশ্ন দুই দুই সাত, চেক পয়েন্টগুলির কাজ বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, এটি সত্য। পরের প্রশ্ন দুই দুই আট, মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটিও মিথ্যা, তার কারণ মিওসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে। পরের প্রশ্ন দুই দুই নয়, সপুষ্পক উদ্ভিদের স্ত্রী স্তাবক রোমশ ও আঠালো গর্ভদণ্ডের সাহায্যে পরাগরেণু সংগ্রহ করে, এটি সত্য। এরপর দেখো দুইয়ের তিন, এ স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে বি স্তম্ভে দেওয়া সর্বাপেক্ষা উপযুক্ত শব্দটির সমতা বিধান করে উভয় স্তম্ভের ক্রমিক নং উল্লেখ সহ সঠিক জোড়টি পুনরায় লেখো, যে কোনো পাঁচটি।
একে বলেছে স্তম্ভ এ স্তম্ভ বি। এক, ডিম্বাণুর নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা, উত্তর হবে অপশন সি এন। দুই, নির্ণীত নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা, এটার অপশন হবে টু এন, অর্থাৎ অপশন বি। তারপর দেওয়া আছে তিন নম্বর শস্য নিউক্লিয়াসে ক্রোমোজোম সংখ্যা, এটা হবে অপশন এ থ্রি এন। তারপর দেওয়া আছে চার, জাইগোটের ক্রোমোজোম সংখ্যা, আমরা একটু আগেই পড়লাম, এটা হবে ডিপ্লয়েড। পাঁচ দেওয়া আছে পরাগরেণু হলো পরাগরেণু হলো হ্যাপ্লয়েড। এরপর দেখো দুইয়ের চার বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। দুই চার এক ক্রোমোজোম, সাইটোকাইনেসিস, ক্যারিওকাইনেসিস, সাইন্যাপস এবং সাইন্যাপসিস, এগুলোর মধ্যে ক্রোমোজোমটা আলাদা, বিসদৃশ্য। তারপর দেওয়া আছে দুই চার দুই adenine, guanine, cytosine, uracil, histone. হিস্টোনটা আলাদা, তার কারণ বাকিগুলো নাইট্রোজেন বেস, পিউরিন ও পিরিমিডিন বেস, ডিএনএ এবং আরএনএর। পরের প্রশ্ন দুই চার তিন পরাগরেণু, শুক্রাণু, ডিম্বাণু, জাইগোস্পোর, এই জাইগোস্পোরটা আলাদা। তারপর দেওয়া আছে prophase, telophase, anaphase, stem body. Prophase, telophase, anaphase প্রত্যেকটা একই, কিন্তু স্টেম বডিটা আলাদা। পরের প্রশ্ন দুই চার পাঁচ আইসোগ্যামি, উগামি, স্পারমাটোজেনেসিস ও সংশ্লেষ, স্পারমাটোজেনেসিসটা আলাদা। পরের প্রশ্ন দুই চার ছয় হিস্টোন, ডিএনএ, আরএনএ, সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ারটা আলাদা, অর্থাৎ বিসদৃশ্য। তারপর দেওয়া আছে দুই চার সাত সিনগ্যামি, কনজুগেশন, নিষেক, পার্থোজেনোসিস, তো পার্থোজেনেসিসটা আলাদা হবে। পরের প্রশ্ন দুইয়ের পাঁচ নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। দুই পাঁচ এক মিওসিস হ্রাস বিভাজন, অর্থাৎ মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয়, অ্যামাইটোসিসকে অসম বিভাজন বলে। দুই পাঁচ দুই ক্রোমোজোমাল তন্তু সেন্ট্রোমিয়ার থেকে বেমের মেরু পর্যন্ত বিস্তৃত, আর ইন্টারজোনাল তন্তু দুই মেরুর দিকে চলমান, দুই মেরুর দিকে চলমান। দুই পাঁচ তিন পাথরকুচি পত্রজ মুকুল, আর মিষ্টি আলু বা রাঙালু, মিষ্টি আলু বা রাঙালু হলো মূলজ মুকুল। তারপর দেখো প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ঘটায়, আর টেলাফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটায়, এখানে হবে টেলাফেজ। পরের প্রশ্ন দুইয়ের পাঁচ পাঁচ purine adenine, purine adenine আর পিরিমিডিন হবে সাইটোসিন। পরের প্রশ্ন দুই পাঁচ ছয় মাইটোসিসকে সমবিভাজন বলা হয় আর মিওসিসকে হ্রাস বিভাজন বলা হয়।
পরের প্রশ্ন দুইয়ের পাঁচ সাত, মাইটোসিস ভ্রূণ মুকুল আর মিওসিস রেণু মাতৃকোষ। কি বললাম? মাইটোসিস ভ্রূণমূল আর মিওসিস রেণু মাতৃকোষ। পরের প্রশ্ন, জোড় কলম আম, জোড় কলম আম আর শাখা কলম হচ্ছে জবা গোলাপ। দেখো আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। এরপর আমি পার্ট টু নিয়ে আসবো। পার্ট টু একটি বা একটি বাক্যে উত্তর দাও, এই প্রশ্নগুলো আমি নিয়ে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আমি ভূগোলের উপর আমি অনেকগুলো বই সলভ করিয়েছি, তোমরা প্রত্যেকে দেখে নিও। বসু মৌলিকের বই, রণজিৎ গরাংয়ের বই, বাণী সংসদের বই, এই বইগুলো সলভ করানো আছে জিওগ্রাফির, তোমরা প্রত্যেকে দেখে নিও। সমরেন্দ্রনাথ মোদকের বই, ঠিক আছে? তাহলে আজ রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। Thank you everyone.